Bhalo Mar Rannaghor সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি জর্দা পোলাও। সেই কারণে আমি এখানে এক কেজি বাসমতি চাল নিয়েছি। এবার আমি চালটা ধুয়ে নেব। চালটা ভালো করে আগে ধুয়ে নেব, হালকা হাতে ধুতে হবে। এভাবে আমি তিন চারবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। চালটা আমি এখন এক ঘন্টা ভিজিয়ে রাখবো। গ্যাসের ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম, একটা হাঁড়ি বসিয়ে দিলাম। তিন লিটারের মতো আমি পানি দিলাম। দুটো তেজপাতা, দারচিনি আর এলাচ আর লবঙ্গ আমি পানির মধ্যে দিয়ে দিলাম। এক চামচ নুন আমি দিয়ে দিলাম। হাফ চামচ কালার আমি দিয়ে দিলাম। অরেঞ্জ কালারের সাথে আমি দু ফোঁটা লাল কালার দিয়ে দেব, তাহলে রংটা খুব সুন্দর আসবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেবো। পানিটা এখন ফুটবে। পানি ফুটে গেছে, চালটা আমি দিয়ে দেব। আবার আমি ঢাকনা দিয়ে দেব। এদিকে একটা আমি কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটার মধ্যে আমি কাজু দিয়ে দিলাম, একটু ভেজে নেব। কাজুটা প্রায় ভাজা হয়ে যাবে, তখন আমি কিশমিশটা দেব। কাজুর সঙ্গে কিন্তু কিশমিশ দিলে কিশমিশ একদম পুড়ে যাবে। হালকা করে ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ভাতটা আর একটু বাকি আছে।
ভাতটা নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, টেন পার্সেন্ট বাকি থাকবে। আমি এবার নামিয়ে নেব। এই ভাতটা ঝরঝরে হবে। একটা বড় কড়া বসিয়ে দিলাম। একশো গ্রাম ঘি আমি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে আমি এবার ভাতটা দিয়ে দেব। সব ভাতটা আমি দিয়ে দেব। যেই কড়াটায় আমি কাজু আর কিশমিশ ভেজেছিলাম ওতেই আমি অল্প করে একটু পানি দিয়ে দেব। আড়াইশো গ্রাম চিনি আমি দিয়ে দিলাম। চিনির মধ্যেই আমি দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ চার চামচের মতো আমি দিয়ে দিলাম। হয়ে গেছে, এটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু ভালো করে একটু ভাতগুলো এভাবে আমি উপরে আর নিচে একটু করে দেব। খুব বেশি করতে হবে না, এইভাবে শুধু জাস্ট করে দিতে হবে। এবার আমি উপর থেকে কাজু কিশমিশ ভাজাটা দিয়ে দেব। দিয়ে আমি উপর থেকে আমি একটু গোলাপ পানি দিয়ে দেব, এক চামচের মতো। এরপর আমি ঢাকনা দিয়ে দেব। একটা লবঙ্গ আমি দিয়ে দিলাম যাতে ভাপটা না বাইরে চলে আসে। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন কত সুন্দর ভাপ উঠেছে। আমার জর্দা পোলাও হয়ে গেল। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি তুলে নিচ্ছি।
কত সুন্দর হয়েছে দেখুন, পুরো ঝরঝরে। খেতেও কিন্তু খুব দারুণ হয় জর্দা পোলাও। মিষ্টি ভাত তো খুব ভালো লাগে খেতে। আজ এই জর্দা পোলাওয়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবার, লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।